আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলার সহসভাপতি আমি। এবং এই ক্লান্তি লগ্নে যে সময় আমাদের ট্রাফিক পুলিশের সংকট, যে আমাদের পিরোজপুর শহরের প্রতিটা মোড়ে মোড়ে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন এবং যুব আন্দোলন, আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আমরা সবাই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালনরত আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবার কাছে দোয়া চাই।
আচ্ছা, আপনারা কতজন এই ডিউটি পালন করছেন আজকে?
এখানে আমাদের পিরোজপুরের যতগুলো ক্রাইসিস পয়েন্ট ছিল, অর্থাৎ বিশেষ করে যে সমস্ত জায়গায় ট্রাফিক পুলিশ ছিল, ওই প্রত্যেকটা পয়েন্টে আমাদের কমপক্ষে 4-5 জন করে কর্মী আছে।
তো আপনারা তো একেবারে স্বেচ্ছায়, মানে একেবারে এক ফোঁটা পানি ছাড়াও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এবং এটা আমাদের আমির চরমনাই পীর সাহেব হুজুরের নির্দেশে এবং কোনো রকমের বিনিময় ছাড়া দেশের ক্লান্তি লগ্নে যে সময় সবদিকে সংকট, এবং আমরা চেষ্টা করছি আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা দেশের জন্য কন্ট্রিবিউট করার চেষ্টা করছি।
এটা কতদিন ধরে চালিয়ে যাবেন এইটা?
দেশের এই সংকটময় অবস্থা যতদিন থাকবে ইনশাআল্লাহ আমরা সবসময় বাংলাদেশের পাশে ছিলাম এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ বাংলাদেশের সংকটকালীন সময় যতদিন থাকুক আমরা থাকবো ইনশাআল্লাহ।
আস্তে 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 আস্তে।